মানুষকে সম্মান করতে শেখো, তাহলে তুমি নিজেও সম্মান পাবেন।
তাদের সাথে আমি বলছি এখন
কেমন? দেখুন বন্ধুরা, আমরা সব গল্প গুজব করছি, অনেকদিন পরে একত্রিত হয়ে সব বন্ধুরা এই রুমে।
ওরা তো ওইখানে কথা বলে, আমাকে এক্ষুনি তো ফোন করলো।
অনেক পুরানো জিনিসের কথাগুলো মনে পড়ে, আমরা একসাথে এখানে থাকি।
আমি বলছি আমি বলছি
আজকের একত্রিত হয়েছে অনেক দিন পরে, তাই একটু গল্প গুজব করছি।
আপনি ওইটা আমি আপনাকে বলছি হচ্ছে ওদেরকে আমি শুনুন না, আমি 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 আপনি একটুখানি
দেখুন এক পুরানো বন্ধু, দেখুন একটু আড্ডা মারছি। আর সব রান্না চলবে,
দুটো ইউনিট আমি আমি বলছি দুটো ইউনিট একটু দিয়ে দেন না, অসুবিধা হবে না।
আজকে এখানে কষা হবে মাংস।
হ্যাঁ এইসব রান্না হবে, সব রেডি হয়ে গেছি। দেখুন আমাদের স্যার সাহেব রান্নাটা আরম্ভ করবে।
ঠিক আছে, আপনি
দেখুন
সাহেব রান্না
আমাদের শওকত মোল্লা ছায়াসঙ্গী,
আপনি ওই ও দুই মিনিট একটু ইয়ে করুন।
আমাদের নয়নের মণি মমতা মমতাজুল হক রান্নাটা চাপিয়ে দেবেন।
শওকত মোল্লা ছায়াসঙ্গী,
হ্যাঁ, ছায়াসঙ্গী, আমাদের ছায়াসঙ্গী, সবার ছায়াসঙ্গী।
না না না, ওটা বলেন,
ওকে, বলুন একটু, বলুন এবারে
বিপদের বন্ধু, বিপদের বন্ধু সেটা বলুন।
বলুন।
উনি এই লাইভ চলাকালীন
বলুন একটু রান্নাবান্না সম্পর্কে একটু আপনাকে, আপনার দায়িত্ব, একটু রান্না করতে হবে।
ব্যাপারটা হচ্ছে এখন আমার দায়িত্ব বলতে কাকতালীয়ভাবে আমার আশা, তো সেই অর্থে এখানে দেখছি যে একেবারেই খুব সুন্দর একটা মুহূর্ত, সবাই এখানে বিভিন্ন সরঞ্জাম এখানে আয়োজন করেছে রান্নার জন্য।
হ্যাঁ,
তো আশা করছি রান্নায় তো আমি অতটা অর্থবহ নই আর অতটা আমার অভিজ্ঞতা নেই, তো সেক্ষেত্রে যারা আছে তাদের সঙ্গে আমি সহযোগিতা করব।
ওই স্যার নাকি রান্না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজারবাবু কী বলছো, হবে তো?
একদম।
আসুন। দেখুন আমাদের আজার বাবু, দোকানদার বাবু, মাস্টার বাবু সব আছে। আমাদের খুব রান্না খুব জোর চলছে, আপনারা আসুন বন্ধুরা। ওকে, ঠিক আছে, তিন মিনিট।
ভাই তুমি
দেখুন বন্ধুরা, দেখুন আমরা কেমন আড্ডা মারি সব দেখুন ঘরের মধ্যে।
কিছু খেতে চাও? খেতে চাও কি?
ভাই
মানে অনেক দিন পরে একত্রিত হয়ে খুব ভালো লাগছে।
ওই দুটোই দুটোই ওই ম্যাডামের কাছে
এখন সব দেখুন জামা কাপড় কত সুন্দর করে সাজিয়ে রেখে দেখুন, এসব দেখলে সব ভয় হয়ে যাবে লোকের।
সামনে
দেখুন মাস্টারমশাই একটু বলুন একটু কিছু, এটা আলাদা, ও
আমি বলেছি তো, আমি
এটা আলাদা।
এটা এটা ভিডিও চলছে, আপনি বলুন।
আমাদের একসঙ্গে সেই সময় কাটানোটা এটাই খুব আনন্দ উপভোগের, সবসময় সময়টা পাওয়া যায় না আমাদের।
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ, তো আমাদের এই মনসুর রহমানের সঙ্গে,
আমাদের স্যার তো প্রচন্ড ব্যস্ত।
হুম
মনসুর রহমান ভাইয়ের সঙ্গে আমাদের একটু হঠাৎ কাকতালীয়ভাবে দেখা দেখা হয়ে গেল,
হ্যাঁ বলো বলো
হুম
যার জন্য একটু কিছু সময় একটু আনন্দ উপভোগের সঙ্গে কাটানোর জন্য আর কি সময়টা বেছে নেওয়া হলো।
বলো না। এক্ষুনি আমাদেরকে বললেন যে নেই, না
হুম
কিছুক্ষণ আমরা সময় কাটাবো এখানে
থাকলে ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু আছে, আপনি এক্ষুনি
হুম
এবং তার সঙ্গে আমাদের মাস্টার সাহেব থাকবেন, আমাদের আজার আজারউদ্দিন, মিনাজউদ্দিন, ঠিক আছে।
অন্য পার্টি নিয়ে গেল, তাহলে কেন দেবে না? হ্যাঁ কি
হুম রান্না তো চলবে এক্ষুনি, রান্নার জন্য রেডি হোক বন্ধুরা, আমরা সব রান্নার জন্য রেডি হয়ে যাচ্ছি।
হ্যাঁ, সে তো অবশ্যই হুম।
তাই আমাদের এখন সময় একটু দিতে হচ্ছে ওইদিকে। আমরা সব এখন এক্সপার্ট হয়ে যাচ্ছি রান্নায়। এ বলে আমি ভালো রাঁধতে পারি, ও বলে আমি ভালো রান্না করতে পারি। প্যাকিং করেছেন তো, প্যাকিংয়ের মতো হয়েছে।
হুম, ওই ওই
জর্জ হ্যারিস, জর্জ বলছে আমি ভালো রান্না মানে বাঁধাবাঁধির কাজটা আমি ভালো পারি, হ্যারিস বলে আমি ভালো পারি।
হুম,
আমাদের মধ্যেও ঠিক সেই রকম কন্টেস্ট হচ্ছে।
শুরু শুরু
আমি বলি ভালো, ও বলে আমি ভালো, সেইটাই রান্নাটার আজকের কন্টেস্ট হচ্ছে। আপনারা দেখুন, আসুন, যে যা খাবেন চলে আসুন। নাও আজাদ বাবু নিন, চালিয়ে দিন। ওকে, আসুন।